এই আয়াতগুলি সূরা মুমিনুনের সংক্ষেপে বলি, আয়াত নম্বর অষ্টআশি, সূরা আনকাবুতের আয়াত নম্বর একষট্টি বাষট্টি, সূরা লোকমানের আয়াত নম্বর পঁচিশ, সূরা জুমারের আয়াত নম্বর আটত্রিশ, সূরা যুখরুফের আয়াত নম্বর সাতাশি। এতগুলি আয়াতে সাক্ষী রয়েছে, আল্লাহ সাক্ষী দিচ্ছেন মক্কার মুশরিকদের সম্পর্কে, যাদের হেদায়েতের জন্য, যাদেরকে কুফরি আর শিরক থেকে জাহান্নাম থেকে বের করার জন্য, জাহান্নামে তারা রাস্তা থেকে ফিরানোর জন্য সবচেয়ে শ্রেষ্ঠ রসুলকে পাঠাচ্ছেন, সবচেয়ে শ্রেষ্ঠ কিতাব পাঠাচ্ছেন, তাদের সম্পর্কে আল্লাহ সার্টিফিকেট দিচ্ছেন যে এরাকে যদি জিজ্ঞাসা করো যে আল্লাহর কাজগুলি কে করে, এক একটা করে কাজ উল্লেখ করে, লায়াকুলুন্না আল্লাহ, অবশ্যই অবশ্যই তারা বলবে, কসম করে তারা বলবে যে আল্লাহ ছাড়া এগুলো কেউ করে না, আমাদের দেবদেবী লাতুজা মানাত এসব কিছুই করে না। তো কেন পুজো তাহলে, কেন এদের উপাসনা করো? উত্তর শুরুতে বলেছি কি, সুপারিশ করবে আর এরা ওসিলা হবে, সুপারিশ করবে আর ওসিলা হবে, আল্লাহ পর্যন্ত এগিয়ে দেবে। আমরা পাপি তাপি ডাইরেক্ট আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারবো না। এইসব গোমরাহিগুলি তাদের ছিল। এই আয়াতগুলি এক একটা করে যদি শোনাই তো সময় লাগবে, তারপরে মনে করছি যে দু একটি আয়াত শোনাই, কারণ সূরা মুমিনুনে এক জায়গাতে কয়েকটি বিষয় রয়েছে। সূরা মুমিনুনের আয়াত নম্বর চুরাশি থেকে শুরু হয়েছে। আল্লাহ বলছেন কয়েক চুরাশি থেকে অষ্টআশি পর্যন্ত, কুল্লে মানিল আরযু ওয়া মান ফিহা ইন কুনতুম তা'লামুন, হে নবী তুমি এদেরকে জিজ্ঞাসা করো যে লেমানিল আরযু, এই জমিন কার, মানে জমিনের মালিক কে, এই পৃথিবীর মালিক কে, ওমান ফিহা, এবং পৃথিবীর উপর যা কিছু বা যে কেউ রয়েছে এদের মালিক কে, মানুষের মালিক কে, রব্বুন নাসকে, মালিকুন নাসকে, সূরা নাসে বলা হয়েছে। ইন কুনতুম তা'লামুন, আচ্ছা এই মক্কার মুশরিকরা বলো তো, এই মক্কার লোকেরা, আমার জাতিরা বলো তো, তোমরা যদি জানো তো উত্তর দাও যে জমিন এবং জমিনে যারাই রয়েছে, যে সৃষ্টি রয়েছে, এগুলোর মালিক কি? সায়াকুলুনা লিল্লাহ, তো তারা শীঘ্রই বলে উঠবে যে এগুলো আল্লাহর। এগুলো কার? সব আল্লাহ। জমিন আল্লাহর, জমিনে যে কেউ আছে, যা কিছু আছে আল্লাহর, যা সৃষ্টি আছে আল্লাহর। জি কুল, তাহলে তাদেরকে বলো আফালা তাযাক্কারুন, কেন উপদেশ নিচ্ছ না? যখন আল্লাহর, তো আবার দেবদেবীর পূজা কেন? সবকিছু আল্লাহর, তো সব ইবাদত আল্লাহকে দাও। গত সপ্তাহে বলেছি যে তৌহিদের রুবুবিয়্যাত দলিল হচ্ছে কিসের? তৌহিদুল ইবাদাত। যে সব কাজ যখন আল্লাহই করেন, তো আমার ইবাদত আমি আল্লাহ ছাড়া কাউকে দেবো বা কেন? বুঝতে পারছেন না? জি। তারপরে আরেক জিজ্ঞাসা, হে নবী তুই বল, মান রব্বুস সামাওয়াতিস সাবই ওয়া রব্বুল আরশিল আজিম, সাত আসমানের মালিক কে? সাত আসমানের মালিক কি? আর আরশে আজিমের মালিক কি? মহান যে আরশ রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের, সেই আরশের মালিক কি? সায়াকুলুনা, তার শীঘ্রই বলে উঠবে, লিল্লাহ, এসব আল্লাহ, আরশ আল্লাহ আর সাত আসমান কার? আল্লাহর, এগুলোর মালিক। কুল, হে নবী তাহলে তাদেরকে বলো, আফালা তাত্তাকুন, তাহলে কেন ভয় করো না? আল্লাহর ভয় লাগে না? সব যখন আল্লাহ, তো পূজা কেন গায়রুল্লাহ? জি। কুল, হে নবী বলো, মান বিয়াদিহি মালাকুতু কুল্লি শাই, কার হাতে সবকিছুর মালিকানা রয়েছে, সবকিছুর সার্বভৌমত্ব রয়েছে। ওয়াহুয়া ইউজিরু ওয়ালা ইউজারু আলাইহি, তিনি আশ্রয় দিয়ে থাকেন। ওয়ালা ইউজারু আলাইহি, তার বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে কেউ আশ্রয় দিতে পারে না, আল্লাহর বিরুদ্ধে কেউ আশ্রয় দিতে পারে না। ইন কুনতুম তা'লামুন। আচ্ছা বলো তো, এর উত্তর দাও। প্রশ্ন কয়টা ছিল? তিনটা প্রশ্ন কিন্তু। সবকিছুর মালিককে বা সবকিছুর মালিকানা কার হাতে, আর কে কে পানাহা দেন, আশ্রয় দেন, আর তার বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে কোন শক্তি পানা দিতে পারে কি পারে না, আশ্রয় দিতে পারে কি পারে না, এসবের উত্তর বলো তো। সায়াকুলুনা লিল্লাহ, শিগগির তারা বলে উঠবে যে এসবের মালিকানা আল্লাহর। জি, কি সবকিছুর মালিকানা আল্লাহর হাতে, আর তিনি একমাত্র আশ্রয় দিয়ে থাকেন, আর তার বিরুদ্ধে কি আশ্রয় দিতে পারে না। দুনিয়ার যে কোনো শক্তির বিরুদ্ধে কিন্তু আশ্রয় দিতে পারে। আজকাল রাজনৈতিক আশ্রয় একটা ভাষা আছে, জানেন আপনারা? এক দেশে কিছু করলো, আর ওই দেশ থেকে যখন ওই দেশের সরকার তাকে ওয়ান্টেড করলো, মোস্ট ওয়ান্টেড যাকে ধরো, তখন পশ্চিমা দেশে আশ্রয় নিলে সেটাকে বলে রাজনৈতিক আশ্রয়, রাজনৈতিক আশ্রয় বলে। অনেকে আছে পলাতকে। সালমান রুশদি যখন স্যাটানিক ভার্সেস লেখ কোরআনের বিরুদ্ধে, তখন ওকে হ্যাঁ ব্রিটেন আশ্রয় দিয়ে দিল। তাসলিমা নাসরিনকে হ্যাঁ পশ্চিমা দেশ আশ্রয় দিয়েছিল, তারপরে ভারত আশ্রয় দিয়ে রেখেছে। তাহলে যে কোনো শক্তির বিরুদ্ধে অন্য কেউ আশ্রয় দিতে পারে, কিন্তু আল্লাহ যদি কাউকে ধরতে চান তো কোনো শক্তি আশ্রয় দিতে পারে না। আল্লাহ যদি ধরতে চান, আর সারা দুনিয়ার তোমার নবী রসুল গৌস কত বলি সবকে নিয়ে চলে আসো, যত মাজারগুলির পূজা করছো সব নিয়ে আসো, আর যত দেবদেবীর পূজা করছে এই পত্তলিকরা সবকে নিয়ে আসুক, আশ্রয় দিক তো। তাহলে তোমরা জাদুগ্রস্ত হয়ে কোথায় যাচ্ছ? তোমার জাদু লেগেছে কেন? কোথায় কোথায় ঘুরছো তোমরা? বাল আতাইনাহুম বিল হক, বরং তোমাদের কাছে সত্য সহকারে এসেছি বা সত্য নিয়ে এসেছি। ওয়া ইন্নাহুম লাকাযিবুন, আর এই মক্কার লোকেরাই হচ্ছে মিথ্যাবাদী, যারা অন্ধ হয়ে এসব শিরকি ধর্মকর্ম করে থাকে। এই ছিল সূরা মুমিনুনের কয়েকটি আয়াত, আর এইরকমই কথাগুলি রয়েছে সূরা লোকমান, জুমার, যুখরুফ আর আনকাবুত।